Model 16, Mr. Mac Polar owns repairing center on 31st December 2020 with the following ledger balance. এই 2020 সালের 31শে ডিসেম্বরে তার এই ব্যালেন্সগুলো ছিল, লেজার ব্যালেন্স। ক্যাশ ছিল 20,000 টাকা, সাপ্লাইজ ছিল 3,000 টাকা, অ্যাকাউন্টস রিসিভেবল ছিল 6,000 টাকা, তারপর টুলস ছিল 4,000 টাকা, মোটর ভেহিকলস ছিল 16,000, অ্যাকাউন্টস পেয়েবল ছিল 8,000। এই ছিল তার স্টার্টিং লেজার ব্যালেন্স, মানে অনেক আগের ব্যালেন্স এগুলো। এরপরে গল্প ছিল ডিউরিং the month, চলতি মাসে জানুয়ারি 2021, চলতি মাস জানুয়ারি 2021-এ the following transaction are completed. সে এই লেনদেনগুলি সম্পন্ন করেছে, সে এই লেনদেনগুলি সম্পন্ন করেছে। কি কি লেনদেন দেখো, অনেকগুলা লেনদেন জানুয়ারির 1 তারিখ থেকে একদম 30 তারিখ পর্যন্ত অনেকগুলা ঘটনা ঘটিয়েছে। এবার আমাদের কাজ রিকোয়ারমেন্ট, মানে আমাদের করণীয়, আমরা কি করব? আমাদের কাজ হচ্ছে show the effect of transaction accounting equation in a tabular summary. Tabular সামারিতে মানে টেবুলার মেথডে আমরা যেন সামারি অফ ট্রানজেকশনটা করে দেখাই, সামারি অফ the ট্রানজেকশনটা আমরা যেন করে দেখাই। ওকে, আমরা ইফেক্ট অফ ট্রানজেকশন দেখাবো অ্যাকাউন্টিং ইকুয়েশনের উপর টেবুলার মেথডে। তো টেবুলার মেথডে করতে চাইলে আমরা জানি আমাদেরকে আগে একটা টেবিল করে ফেলতে হবে। অ্যাসেট পাশে টাকার ঘর 6টি রাখো, অ্যাসেট পাশে 6টি, লাইবিলিটি পাশে 3টি। আর এই ঘরটা আমি আলাদা করে মার্ক করে রাখি, এটা আমাদের একদম নতুন, আমরা অন্য সময় অঙ্ক করার সময় এই ঘরটি পাইনি। এটাই আমাদের আজকের অঙ্কের বিশেষত্ব। আসো আমাদের প্রথম ঘটনাটা কি ছিল প্রশ্নে দেখে আসি। প্রথম ছিল ক্যাশের ঘরে ছিল 20,000, সাপ্লাইজ ছিল 3,000, অ্যাকাউন্টস রিসিভেবল ছিল 6,000, টুলস ছিল 4,000, মোটর ভেহিকেল 16,000, অ্যাকাউন্টস পেবল 8,000। এটা যার যার করে বসায় ফেলি, যেহেতু ওপেনিং ব্যালেন্স যার যার করে বসায় ফেলি। ক্যাশের মধ্যে 20, ক্যাশের ঘরে বসাও 20,000, ক্যাশের ঘরে দিলাম 20,000। সাপ্লাইজ ছিল 3,000, সাপ্লাইজ 3,000, রিসিভেবল ছিল আমাদের, রিসিভেবল ছিল 6,000, তো আমি রিসিভেবলের ঘরে বসাই দিই 6,000। তারপর ছিল আমাদের টুলস, টুলস 4,000, ভেহিক্যালস 16,000, টুলস 4,000 আর ভেহিক্যালস হচ্ছে 16,000। তারপর প্যাবল ছিল 8,000, প্যাবল ছিল আমাদের 8,000। এবার আমাদের করণীয় হচ্ছে সবগুলি অ্যাসেট পাশের যোগ করে, সবগুলো অ্যাসেট পাশ যোগ করে অ্যাকাউন্টস প্যাবল টাকাটা 8,000 বাদ দিয়ে বাকি টাকাটা ক্যাপিটাল করে বসাবো। এবার আসো আমাদের জানুয়ারি 1-এর ঘটনা কি। জানুয়ারি 1-এ বলছে paid rent for month of January টাকা 2000। জানুয়ারি মাসের ভাড়া দিয়েছি 2,000 টাকা, তাহলে খরচ ক্যাশ থেকে বাদ আর ক্যাপিটাল থেকে বাদ 2,000। ক্যাশ থেকে আমরা বাদ দিয়ে দিই 2,000 আর আমরা ক্যাপিটাল থেকে বাদ দিয়ে দিব 2,000। এটা রিমার্কস হবে, প্রথমটা রিমার্কস ইনভেস্টমেন্ট, আর পরেরটা রিমার্কস হবে আমাদের, ঠিক পরেরটা রিমার্কস হবে আমাদের রেন্ট এক্সপেন্স। প্রথমটা ইনভেস্টমেন্ট, পরেরটা রেন্ট এক্সপেন্স। ঠিক জানুয়ারি 2 ছিল paid cash on accounts payable টাকা 5,000। Paid cash on accounts payable টাকা 5,000। অ্যাকাউন্টস পেবলকে আমরা 5,000 টাকা পেমেন্ট করেছি। অ্যাকাউন্টস পেবলকে আমরা 5,000 টাকা পেমেন্ট করেছি। অ্যাকাউন্টস পেবলকে যদি 5,000 টাকা পেমেন্ট করে থাকি, ক্যাশ টাকা কমে গিয়েছে 5,000, ক্যাশ থেকে আমরা বাদ দিয়ে দিব 5,000, ক্যাশ থেকে বাদ দিয়ে দিব 5,000। আর যেহেতু অ্যাকাউন্টস পেবলকে দিয়েছি, অ্যাকাউন্টস পেবল থেকেও কমবে 5,000, অ্যাকাউন্টস পেবল থেকে বাদ দিয়ে দিব 5,000। ঠিক পরের ঘটনা ছিল পারচেজ সাপ্লাইজ ক্যাশ টাকা 1,000, পারচেজ সাপ্লাইজ ফর ক্যাশ টাকা 1,000, 1,000 টাকার সাপ্লাইজ ক্রয় করেছি। তাহলে ক্যাশ কমবে 1,000, সাপ্লাইজ বাড়বে 1,000, ক্যাশ কমবে 1,000, সাপ্লাইজ বাড়বে, সাপ্লাইজ বাড়বে 1,000। জানুয়ারি 6 রিসিভড ক্যাশ টাকা 12,000 ফর সার্ভিস রেন্ডার্ড। সেবা দিয়ে যদি 12,000 টাকা পাই, এটা আমার ইনকাম। যেহেতু আয় হয়েছে আমি 12,000 টাকা ক্যাশের সাথে যোগ করব এবং আয় হইলে আমরা ক্যাপিটালের সাথেও যোগ করব। আয় হয়েছে নগদে ক্যাশের সাথে যোগ, আর যেহেতু ইনকাম সার্ভিস রেভিনিউ হিসেবে ক্যাপিটালের সাথে যোগ করব। জানুয়ারি 10 ছিল পারচেজ গুডস ফর ক্যাশ টাকা 2,000, নগদে আমরা 2,000 টাকার পণ্য কিনেছি। যেহেতু পণ্য কিনেছি, পণ্যের নামে একটা ঘর দিতে হবে, পণ্যের ঘর হবে 2,000 টাকা ইনভেন্টরি করে যোগ করব। আর দেখো নগদে ক্রয় করেছিলাম, সো আমরা নগদ থেকে বাদ দিয়ে দিব 2,000। আমাদের 15 তারিখের ঘটনা ছিল বিল্ড ফর সার্ভিস রেন্ডার টাকা 6,000, সেবা দিয়ে টাকা বাকি 6,000। যেহেতু আয় হয়েছে, সেবা দিলেই কিন্তু আয়, যেহেতু আয় হয়েছে আমরা ক্যাপিটালের সাথে যোগ করব, যেহেতু আয় ক্যাপিটালের সাথে যোগ হবে। আর যেহেতু বিল্ড আছে মানে বকেয়া এখনো পাইনি, অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে যোগ হবে 6,000। তাহলে 15 তারিখে তুমি অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে 6,000 যোগ করে দাও, অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে 6,000 যোগ করে দাও, যেহেতু টাকাটা এখনো পাইনি। আর যেহেতু ইনকাম হয়েছে আমরা সার্ভিস রেভিনিউ হিসেবে ক্যাপিটালের সাথে যোগ করে দেব। তারপরে ছিল 20 তারিখ জানুয়ারি 20, পারচেজ সাপ্লাইজ অন অ্যাকাউন্ট টাকা 4,000, 4,000 টাকার সাপ্লাইজ কিনেছি বাকিতে, যেহেতু সাপ্লাইজ কিনেছি সাপ্লাইজের সাথে যোগ করে দিব 4,000, আর বাকিতে কিনেছি তাহলে অ্যাকাউন্টস পেবল বেড়েছে, অ্যাকাউন্টস পেবলের সাথে যোগ করে দিব 4,000। 25 রিসিভড পেমেন্ট অ্যাগেনস্ট বিল জানুয়ারি 15, জানুয়ারি 15 তারিখের বিল পেয়েছি, 6,000 টাকার একটা বিল পাওনা ছিলাম। সো যেহেতু পেয়েছি ক্যাশের সাথে যোগ, যেহেতু আমরা টাকা পেয়েছি ক্যাশের সাথে যোগ, আর আমাদেরকে দিয়েছে রিসিভেবলে, সেই জন্য রিসিভেবল থেকে বিয়োগ। 25 তারিখ জানুয়ারি 27 পেইড ক্যাশ টাকা 1,000 for the rent of owner residence. Owner residence হচ্ছে মালিকের বাসা ভাড়া।
ওনার রেসিডেন্স, মালিক যেখানে থাকে বসবাস করে তার ভাড়াটা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়েছে, এটাকে বলা হয় উত্তোলন, ড্রয়িং। সেই জন্যে ক্যাশ থেকে বাদ, ক্যাপিটাল থেকে বাদ। মালিকের ব্যক্তিগত বাসা ভাড়া, মালিকের নিজের বাসা ভাড়া প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়েছে, এটাকে ড্রয়িং হিসেবে গণ্য করতে হবে। এবং এখানে আমরা লিখব ড্রয়িং। আমাদের মনে হয় আর একটা পয়েন্ট বাকি, এবং এটাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে জানুয়ারি 30 তারিখে রিসিভড অ্যাডভান্স পেমেন্ট টাকা 4000 ফ্রম এ ক্লায়েন্ট। একজন ক্লায়েন্টের কাছ থেকে 4000 টাকা রিসিভ করেছি, who will be serve, যাকে সেবা দেওয়া হবে নেক্সট মান্থ, আগামী মাসে তাকে সেবা দিব, কিন্তু তার কাছ থেকে আমরা টাকা নিয়ে নিয়েছি 4000। যেহেতু টাকা পেয়ে ফেলছি, ক্যাশের সাথে যোগ 4000, এবং সেবা আমরা এখনো দেইনি, দিব। আর যেহেতু পরবর্তীতে দিব, এটাকে বলা হয় আর্নান রেভিনিউ। তুমি আর্নান রেভিনিউ হিসেবে তোমাকে আর্নান রেভিনিউর ঘরে নিয়ে বসাইতে হবে, মানে আর্নান রেভিনিউর কলামে বসাইতে হবে 4000 টাকা। আর্নান রেভিনিউর কলামে বসাইতে হবে 4000। এবার আমরা আগের মতো সবগুলো যোগ করে ফেলি, ইনশাল্লাহ মিলে যাবে। উভয় পাশ মিলে গেলে তো আমাদের কাজ শেষ। এবার ওভারঅল যোগ করে তো কত হয়?